কক্সবাজারে কিন্তু অনেক অনেক হোটেল এবং রিসোর্ট রয়েছে, কিন্তু প্রত্যেকটা জায়গাতে কিন্তু নিরাপত্তার একটা ব্যাপার থেকে যায়। আমি বরাবরই চেষ্টা করি হোটেল লজে ওঠার, because hotel lodge যেমন আমাদের জন্য রিজনেবল, ঠিক তেমনই আমাদের জন্য অনেক অনেক বেশি নিরাপদ। প্রতিবারই উঠি আর এবারও উঠলাম। ভাবলাম আপনাদের সাথে নতুন করে আব্দুল মান্নান ভাইয়ের সাথে পরিচয় করায় দিই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো। আপনারা ভালো আছেন?
হ্যাঁ, আশেপাশে অনেক জায়গা থেকে কিন্তু আপনাদের এই হোটেলের কথা আমি শুনি। অনেক বাইকাররা বলেন, পরিবার নিয়েও যারা আসে, কিংবা আমার অনেক রিলেটিভ আত্মীয় স্বজনরাও কিন্তু আপনার হোটেলে আসছে।
জি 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 জি
ইভেন অনেক ভালো ভালো হোটেল, দামি দামি লাক্সারি হোটেলও আছে, কিন্তু আপনাদের মতো এরকম আপন যে ব্যাপারটা, এটা সবখানে থাকে না ভাই।
আছে ছোট। জি,
আপনাদের এখানে কিরকম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা কি কি অফার করতেছেন প্লিজ?
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম ধন্যবাদ জানাই কাজী নৌরিন আপুকে। আসলে ফার্স্ট টাইম যখন আসছেন আপু ভালো পাইছেন এবং তার যারা বিশেষ করে ফ্যান ফলোয়ার আছে অনেকেই আসছে। আমরা আসলে মূলত এখানে আমাদের এই জিনিসটা আমরা ইনশিওর করি, গেস্টের নিরাপত্তার বিষয়টা ফার্স্ট টাইম এটা আমরা ইনশিওর করার চেষ্টা করি এবং তুলনামূলক রিজনেবল প্রাইস রাখি, যাতে মানুষ মানে কম খরচে কক্সবাজার এসে মোটামুটি একটু
সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কিরকম অ্যামাউন্ট আছে আপনার?
আমাদের মনে করেন এখন বিশেষ করে আমাদের এখন হলো যে জুলাই এবং আগস্ট এই দুই মাসে আমাদের যে অফারটা চলতেছে, মোটামুটি লাক্সারি টাইপের রুম আপনি 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
লাক্সারি টাইপের রুম 1000 টাকা? ও মাই গড, মাশাল্লাহ।
1000 টাকা আছে। এছাড়া হয়তো এর চাইতে আপনার যেমন ডবল বেডের রুম যেটা দুই টুইন বেডে, সেখানে একটু বেশি নেই আমরা, একটু বেশি যেমন মানে 1500 টাকা বা ডাবল বেড এবং চারজন পাঁচজনও থাকা যাবে সেখানে হ্যাঁ।
ডাবল বেডের যে রুমগুলো, জি জি, একটু বেশি বলতে কিরকম? 1500 টাকা ডাবল বেড, মাশাল্লাহ মাশাল্লাহ।
এবং আরেকটা বিষয় হলো যে আমাদের যেই সার্ভিসগুলো, যেমন আমরা পেস্ট, ব্রাশ, সাবান, শ্যাম্পু, ভ্যাট, ট্যাক্স ইনক্লুডিং, মানে এটা ওই টাকার মধ্যে, এর বাইরে কোনো আপনার আদার্স কোনো চার্জ নেই।
হুম, আচ্ছা। ইভেন ভাইয়া মনে হয় ইনক্লুড করে না, আমি ইনক্লুড করে দিই। ওনাদের গিজার, ওয়াইফাই, জেনারেটর, এসি সবই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আছে। অনেকে আছে যে রাত 12টা এরপরে সার্ভিস নেই, এর ব্যাপার না, আপনার 24 আওয়ার্স মানে সার্ভিস পাবেন।
অনেক আমরা তো বাইকার, বৃষ্টিতে ভিজে গেলে আমাদের কাপড় শুকাইতে হয়, ওদের ড্রাই ক্লিনারের ব্যবস্থা নাই, কাপড় শুকানো যায় না, রাত্রে 12টার পরে গেট বন্ধ করে দেয়, বাইক ঢুকানো যায় না, তারপরে পায়ে হেঁটে আসতে হয় বৃষ্টিতে ভিজে, কেউ ছাতির সাপোর্টও দেয় না।
শিওর শিওর।
অথচ কিন্তু তারা বলে তারা 5 star, 4 star, whatever it is, নাম বলতে চাচ্ছি না, কারণ নাম বললে একটা অসম্মান হবে কিংবা তাদের ব্যবসার ক্ষেত্রে ক্ষতি হইতে পারে।
হ্যাঁ, এটা অসম্মান।
বাট আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমরা কিন্তু এই মানে ওই হোটেল থেকে বেরোয় এখানে আসছি, ওই হোটেল থেকে বের হয়ে বাইরে ফোন দিয়ে আমরা এখানে আসছি, কারণ এখানে একটা কমফোর্ট জোন আছে ভাই।
আলহামদুলিল্লাহ, আমি আপনাকে
একদম সবকিছু গুছায়া টুছায়া আমি সুন্দর মতো ঢাকায় আমার নিজের বাসার উদ্দেশ্যে সেফলি রওনা দিতে পারবো। That's why আমার পরিবারকে আমি পাঠাইয়া আমি এখানে একটা দিন নিজে রেস্ট করতে পারতেছি, যাতে, কারণ রয়্যাল এনফিল্ড তো অনেক ভারী বাইক, এই বাইকটা চালানোর জন্য যে এনার্জিটা দরকার ওইখানে 3 দিন থেকেও আমি সেই এনার্জি গ্যাদার করতে পারি নাই, এটা হচ্ছে ফ্যাক্ট।
হ্যাঁ, 24 আওয়ার্স আমার গেট খোলা থাকবে, আমার গেটে আবার সিকিউরিটি থাকবে।
জি জি,
আপনি যখন মন চায় তখন বের হবেন, যখন মন চায় তখন আপনি ভিতরে ঢুকতে পারবেন।
রাইট।
এবং যা আপনার রাত 3টার সময়ও যদি আপনার কোনো কিছু প্রয়োজন হয়, আপনার পার্সোনাল কিছু প্রয়োজন হয় যে আমি এই জিনিসটা বাহির থেকে আনাবো, আমার স্টাফ গিয়ে এনে দেবে।
আলহামদুলিল্লাহ। এখন বুঝছেন কেন লজে উঠি। আমাকে একটা কথা বলেন, আমরা গতবার কিন্তু বারবিকিউ করছিলাম, এখন বারবিকিউর কিরকম প্যাকেজ চলতেছে, কিরকম টাকা একটু বলে দেন প্লিজ।
জি। আসলে বারবিকিউর বিষয়টা হলো আমরা শুধুমাত্র গেস্টের জন্য, এটা আমরা বিজনেসের জন্য না, শুধু গেস্টের ট্রিটের জন্যই আমরা এটা রেখেছি। অনেক গেস্ট মানে নিজেরাই একটু এনজয় করতে চায় যে বারবিকিউ করে নিজেরা খাবে।
এনজয় করতে চাই, রাইট।
আমরা এই জিনিসটা করি কি, গেস্ট মানে যদি চায় আমরা ফ্রিতে অ্যারেঞ্জ করে দেই এটা, এবং সম্পূর্ণ ফ্রি, মানে নিজে দাঁড়িয়ে থেকে আমি একবারে এই ফ্রিতে সব কিছু করে দেই, নিজেরা করে খেতে পারবে এবং ফুল সেট আপ সহ।
ফ্রিতে। আমাদের মান্নান ভাই আসলে চেষ্টা করে যে সবার সাথে একদম আত্মীয়ের মতো মিশে যাওয়া।
আমি একটা সময় ঢাকা থেকে কক্সবাজারে ঘুরতে আসতাম, ঠিক ওই অনেক অনেকবার আসছি, অনেক তিক্ত অভিজ্ঞতা আমার আছে। কিন্তু আমি এই লাইনে যে আসবো এই হোটেল ইন্ডাস্ট্রিতে, এটা আমার তখন তো ধারণা ছিল না। বাট ওই যে আমার যে তিক্ত অভিজ্ঞতা, ওইটা আসলে মূলত আমি এখন নিজের কাজে লাগাই যে আসলে মানুষ কোন কোন সমস্যাগুলো আগে কক্সবাজার এসে ফেস করে, আমি সেখান থেকে শুরু করি মানুষকে সহযোগিতা করার। আর আমি বিজনেস করি ঠিক আছে, কিন্তু আমি মানুষকে আন্তরিকতা, ভালোবাসা এবং সার্ভিস দিয়ে, এর বাইরে অন্য কোনো চিন্তা আমি করি না।
এটা অনেক কিছু, অনেক কিছু আমাদের জন্য। কারণ আমরা যখনই ঢাকা থেকে এখানে আসি, মানে একটা বাসার থেকে কিন্তু বের হয়ে আরেকটা জায়গায় আসি, আমাদের পরিবার কিন্তু টেনশনে থাকে।
হ্যাঁ, টেনশনে।
তো এই একটা মানুষ আপনি, আমি দেখলাম যে আমি যদি আমার আব্বারে বলি যে আব্বু মান্নান ভাইয়ের হোটেলে আসছি, তখনই আব্বা বলে যে ঠিক আছে মামুনি, কোনো সমস্যা নেই, আল্লাহ ভরসা।
আলহামদুলিল্লাহ,
এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি। আর আমি দোয়া করি ভাইয়া আপনি এরকমই থাকেন, কখনো না বদলান, আমাদের যেন সবসময় যেন এমনই যেন দেখি সবসময়।
আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সবার দোয়া কামনা করি। হোটেল ইন্ডাস্ট্রিতে আমি আসলে সেবা দিয়ে যেতে চাই এবং সেবা দিয়ে আসছি, ভবিষ্যতে দিতে চাই, এর জন্য আপনাদের কাছে দোয়া চাই এবং মানুষের আন্তরিকতা এবং ভালোবাসা নিয়ে, তিক্ততা নিয়ে নয়।
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ। সেই সাথে একটা বার আমার দর্শককে একদম সুন্দর করে আপনাদের যে লোকেশনটা, একদম সুন্দর সহজ লোকেশনটা একবার বলে দেন।
আমাদের আসলে হোটেল লজের ঠিকানা হলো কলাতলী ডলফিন মোড় থেকে মেরিন ড্রাইভ রোডে ঢুকতেই শালিক রেস্টুরেন্ট আছে পাশে, আমার পাশে, এবং জাস্ট কয়েক সেকেন্ড, 30 থেকে 40 সেকেন্ড হেঁটে আসলেই হাতের ডান পাশেই হোটেল লজ।
আর বিশেষ করে আমি আপুর যে যারা ফ্যান ফলোয়ার আছে তাদের জন্য আমি আজকে বিশেষভাবে একটি সারপ্রাইজ দেব, যে ভিডিও দেখার পর যারা আসবে এবং আমার কাছে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, যদি বলে আমি তাদের জন্য স্পেশাল মানে যেই ডিসকাউন্ট আমার আছে তার উপরে আরও আমি 5% to 10% discount বাড়িয়ে দেবো ইনশাল্লাহ।
ও মাই গড, মাশাআল্লাহ, এটা কিন্তু টোটালি আনএক্সপেক্টেড। এবং আমাদের কিন্তু কোনো রেডি স্ক্রিপ্ট না, আপনাদের সাথে যা কথা বলতেছি একদম ডাইরেক্ট, একদম নিজেদের থেকে মন থেকে বলতেছি। সো অবশ্যই যদি কক্সবাজারে আসেন, অনেক দামি দামি হোটেল আছে ভাই, অন্যদের কথা আমি জানি না, বাট যদি কারোর মনে হয় যে না আমি এমন একটা হোটেলে আসবো যেখানে কিনা আমি রিল্যাক্স থাকবো, বাসাবাড়ির মতো, আমার বাসাবাড়ি যেরকম এরকম রিল্যাক্স থাকবো, আপনি চোখটা বন্ধ করে হোটেল লজে ঢুকে যাবেন। এখান থেকে বেরোলে হাঁটা রাস্তা, একদম হেঁটে হেঁটে ডাইরেক্ট সমুদ্র দেখতে পারবেন, মজা করতে পারবেন, চাইলে এখানেও কিন্তু বারবিকিউ করতে পারবেন।